হাওড়া লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তীর সমর্থনে গত 5ই মে রবিবার পাঁচলা থানা রোড সংলগ্ন ষষ্ঠীতলায় পাঁচলা 4 নম্বর মণ্ডলের কর্মীরা। গত রবিবার বিকেলেই বিজেপির এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি হাওড়া সদরের সহ সভাপতি মোহিত ঘাটি, সহ সভাপতি অভিলাষ ঘোষ। উপস্থিত ছিলেন বিজেপি পাঁচলা 4 নম্বর মণ্ডল সভাপতি বিমলকান্তি ফৌজদার সহ বিজেপির অন্যান্য নেতৃত্বের পাশাপাশি বহু কর্মী সমর্থক।
এটা হচ্ছে 100
9 ওয়ার্ড। 9 ওয়ার্ডের ল্যাম্প বা বাল্ব চলে তো।
মণ্ডল।
আগে চলতো আমাদের প্রত্যেক বাড়ির মাধ্যমে 100 ওয়াটের বাল্ব জ্বলতো।
সভাপতি অভিলাষ ঘোষ।
100 ওয়াটের বাল্ব জ্বলতো।
সহসভাপতি।
আর সেখানে বিল আসতো প্রত্যেক বাড়িতে মাত্র 300 টাকা।
জেলার সম্পাদিকা।
300 টাকা বিল আসতো।
এবং
আর এই 300 টাকা এখন বদলে গিয়ে কত হচ্ছে? 9 ওয়াটের বাল্ব জ্বলছে বাড়িতে বাড়িতে।
হ্যাঁ।
1700 টাকা করে খরচ আসছে বিলে।
মানুষের সাড়া ভালো আছে।
মানুষের
তাই বাংলার মা বোনেদের যে 1000 টাকা দিচ্ছেন, সেই 1700 টাকাটা কিন্তু ভুল পথে এই মাননীয় মমতা ব্যানার্জি তারা টাকাটা তুলে নিচ্ছে।
এই মণ্ডলটা বিশেষ করে মাইনরিটি বেশি, যার ফলে
তা আপনারা চান আপনারা চান এই চোর সরকারকে রাখতে?
একদমই করতে দেয় না।
কিভাবে চুরি করতে হয় সেটা দেখুন।
তৃণমূলের হারমাদ বাহিনী।
বাড়িতে চলতো 100 ওয়াটের ল্যাম্প, সেখানে বিল আসতো মাত্র 300 টাকা।
সেই অত্যাচারের ফলাফল একদম দেখিয়ে দেবে।
আর এখন 9 ওয়াটের বাল্ব জ্বলে এলইডি, সেখানে আসছে 1700 টাকা।
আর সবাই চুপচাপ।
আপনারা একটা ইউনিট পিছু খরচা করছেন 5 টাকা 22 পয়সা করে একটা ইউনিট প্রতি খরচা করছেন। আর এখন মমতা ব্যানার্জি এই
বিমল ফৌজদার।
বারবার এই
প্রকল্পের জন্য, আবাস যোজনার জন্য, বাংলা স্বচ্ছ ভারতের জন্য বাংলায় টাকা দিয়েছে।
মাঝখানে
কিন্তু সেই টাকা যখনই হিসেব না দিতে পেরেছে, নরেন্দ্র মোদী তার টাকা বন্ধ করে দিয়েছে।
গণনা কেন্দ্রে চুরি করেছিল। আমার পাশের বুথ আছে।
নরেন্দ্র মোদী তার সবকা সাথ সবকা বিকাশ প্রকল্পের মাধ্যমে বারবার বলতে চেয়েছেন যে আমরা শুধু সেই ছোট সুদূর বিলের দাম দিতে হবে, দাম দিতে হবে।
আমার পাশের বুথ 200 কিন্তু জোর করে হারানো 4 নম্বর মণ্ডলের সহ সভাপতি এবং আমি আমার বুথের
মাননীয় মমতা ব্যানার্জির এই সরকার, নরেন্দ্র মোদী কৃষক সম্মান নিধি প্রকল্প চালু করেছে।
আগামী দিনে বাংলার উন্নয়নের জন্য, জেলার উন্নয়নের জন্য,
আর সেই কৃষক সম্মান নিধিকে যাতে বাংলার কৃষকরা না পায়, তার জন্য এই কৃষক সম্মান নিধি বাংলায় লাগু করতে চায়নি।
পঞ্চায়েত গঠনের সাধারণ মানুষকে আহ্বান জানাবো।
2000-এর আগে বাংলায় ক্ষমতায় আসি বা নাই আসি, এই
ব্যুরো রিপোর্ট, আমার কলম।